দেখো সকাল সকাল এখন রেডি হয়ে গেছি, যেহেতু বললাম তোমাদেরকে বিয়ে বাড়ি যাব, তা হচ্ছে আজকে সেই দিন। তা হচ্ছে কি এখন রেডি টেডি ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে। তা মেয়েকে এখন রেডি করছে, আমিও প্রায় রেডি, শুধু মাথা আঁচড়াবো হয়ে যাবে। তা বেরোনোর সময় তোমাদেরকে শেয়ার করব। আর আমি এই ড্রেসটা পরেছি আর জিন্স পরেছি, আর চুল এখনো আঁচড়ায়নি। তা চলো পুরো রেডি হয়ে তারপর তোমাদের।
এদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই গেটে তালা ফালা দিয়ে বেরোচ্ছিলো, আর আমি মেয়ে তোমাদের দাদাভাই সবাই সোয়েটার ফোয়েটার পরে নিয়েছিলাম, যেহেতু হালকা ঠান্ডা ছিল আর ওদিকটায় গ্রাম সাইড তাই জন্য আরও ঠান্ডা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা কদিনের ট্যুরে যাচ্ছি, যেহেতু বিয়েবাড়ি বলে কথা সব কিছুই ব্যাগে ভরে নিয়েছিলাম। আর প্রথমে ভাবছিলাম ট্রেনে যাব, কিন্তু বাস পেয়ে গেছিলাম, তাই বাসে করে চলে যাওয়া। মেয়েটা না হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে ওষুধ ফষুধ খাওয়াতে সুস্থ হয়ে পড়েছিল। আর এদিকে যেতে যেতে দেখো রাস্তায় কত কুয়াশা, মানে বাইরে কিছু দেখা যাচ্ছিল না। তারপরে অনেকক্ষণের রাস্তা জার্নি করে চলে এসেছি, যেহেতু সেইভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, অনেকক্ষণের রাস্তা ঘুমিয়ে পড়েছিলাম। আর এসে দেখো টুবলু আমাকে দেখে দৌড়ে চলে এসেছে, ও কি খুশি না। তারপরে বিয়েবাড়ির ভিতরে গিয়ে তারপরে সবাই বলছিলো খাওয়া দাওয়া করে নে, তবে সবাই বলার পরে আমি আমার ননদ আমার জন্য দাঁড়িয়েছিল, তাই হচ্ছে গিয়ে দুজনে মিলে খেতে বসে পড়েছি। আর এদিকে টুবলু আমাদের খাওয়া দেখা দেখে ও এসছে খেতে।
আমি তো একটু দূরে আছি, তবু যাচ্ছি আমি রাস্তার দিকে হাঁটতে হাঁটতে, ঠিক আছে?
চলো এখন মাঠে ঘুরতে এসেছি, তাই তো? হুম। চলো। কই মোটা গেল কই?
মোটা পেছনে, পেছনে মোটা আছে।
মোটারে দেখা যাচ্ছে না।
ঠিক আছে।
মাঠে ঘোরা টোরা হয়ে গেছে, তারপরে এখন যাচ্ছিলাম বাড়িতে, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বিকালে অনুষ্ঠানে সাজতে হবে, রেডি হতে হবে। আর আমাদের নতুন বউকেও তোমাদেরকে দেখাবো, যেহেতু এসছি আমার ভাসুরের বিয়েতে। তা চলো কীরকম সাজি তোমরা দেখতে পাবে, আর ভিডিওটা সঙ্গে থেকো, দেখতে থেকো, আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো, আর এদিকে দেখো সবাই দাঁড়িয়েছিল গেটের সামনে, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, সবাই সেজেগুজে টুকটাক দাঁড়িয়েছিল। আর রাত্রেবেলা সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছিল বউকে, আর আমরাও সেজেছিলাম টুকটাক, আর সবাই মিলে ফটো ফটো তুলে নিচ্ছিলাম জামাইবাবু ভাসুর তোমাদের দাদাভাই। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো
আচ্ছা, তা বিয়ে বাড়িতে দেখো এখন সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে এখন রয়েছে আমরা টোটোর ভিতরে বসে। আর এই দেখো টুকলু, এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। আর এই দেখো ওরা খেলছে, আর এদিকেও দুজন বসে রয়েছে, ও চালাচ্ছে গাড়ি, তাই আমরা হচ্ছে গিয়ে বসে রয়েছে এখানে এখানটায়। আর এখানটায় বসে বসে একটু গল্প করছি, আর বাইরেটা দেখছি, আর ওদিকে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করছে সবাই। তা চলো কি কি করি সারাদিন সেগুলো তোমাদের সাথে দেখাবো। তা এখন বসে বসে একটু গল্প করছি। আর কি খাচ্ছ তুমি?
ছোলা, ছোলা, ছোলা নাই বসে বসে খাচ্ছি।
ছোলা ভাজা, এই যে ছোলা ভাজা।
আমি খাবো না, আমার একটু আগে ভাত খেয়েছি তাই খিদে নেই।
এই
একটু আগে ভাত খেয়েছিলাম, আর দেখি আজকে বাড়ি যেতে পারি কি না।
মুখ করো তো।
আজকে যদি বাড়ি না যাই কালকে যাব। তো চলো, বিয়ে বাড়িতে সেইভাবে তো লোকজন ছিল, তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। তো চলো টাটা। খাচ্ছি ফুচকা। আরে দেখো তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসছে কতগুলো। ওই দেখো আমার শাশুড়ি কি খাচ্ছে, আইসক্রিম। আরে এই দেখো আমাদের নতুন বউ, এই মুখ ঢাকে কেন? এই দেখো লজ্জা পাচ্ছে। আরে এই যে দেখো বড় ফুচকাওয়ালি। আর এই যে আরেকজন শুয়ে রয়েছে, আর আমি এদিকে বসে রয়েছি। ওই দেখো
এই তুই মুখ ঢাকলি কেন মেয়ে?
ফুচকা খা। এই দেখো মুখ ঢাকবো না, লোকে দেখবে আমাদের নতুন বউ রে।
হ্যাঁ, নতুন।
ও তা চলো খেয়ে নি, টাটা।